আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি রান্না করব পেঁয়াজ কলি দিয়ে চিকেন। পেঁয়াজে যে কলি, যে মোটা যে কলিটা হয়, গ্রাম বাংলার একটা বহু পুরাতন রান্না। এই কলিটা দিয়ে আজকে আমি চিকেন রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রথমে দেখেন এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, ছোটো ছোটো পিস করে দিয়ে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমি এইভাবে সব কলিগুলোকে পরিষ্কার করে নেব। আমি এখানে এক আটি 200 মতো কলি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। পরিষ্কার করা হয়ে গেছে। আমি সবগুলোকে এইভাবে পরিষ্কার করে নিয়েছি। আপনারা এই খোসাটা নাও ফেলতে পারেন, আমি এটা ফেলে দিয়েছি, মুখে লাগবে বলে, চুলের মতো উঠে চলে আসবে, যেমন সিমের হয় সেই জন্য। এবার কড়াইয়ের মধ্যে দিয়েছি আমি 5 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তিনটে পেঁয়াজ। পেঁয়াজ আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। আমি কাঁচা লঙ্কাই রান্নাটা করব, আপনারা শুকনো লঙ্কা করতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচা জিরে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলা আমি ভালো করে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা টমেটো, আর দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা পেঁয়াজের কলি। আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি চিকেন। আমি এখানে 600 গ্রাম চিকেন নিয়েছি, আপনারা চিকেনের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, তলে না লেগে যায় সেই জন্য। এবার আমি চিকেন কষে নেবো ভালো করে। আমি মাংসটা মিডিয়াম আঁচে করছি, হাই ফ্লেমে করবেন না, তাহলে মাংসটা কাঁচা থেকে যেতে পারে। মাংসটা একদম কষা কষা হবে, খেতেও খুবই ভালো হয়, দেখতেও খুব সুন্দর হয়, কালারফুল। চিকেন তো অনেক রকম করে খেয়েছেন, একবার আমি যেভাবে বানাচ্ছি এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন পেঁয়াজের কলি দিয়ে। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি।
দেখুন কত সুন্দর এবার আবার মাংস সেদ্ধ হয়ে গেছে। মাংসতে আমি একটু বেশি জল ব্যবহার করিনি, মাংস থেকে যে জল বেরিয়েছে, টমেটোর থেকে জল আর তেল। আর সব সময় যখন এই মাংসটা রান্না করবেন, তেলওয়ালা মাংস নিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন মাংসর টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এতে বেশি জল ব্যবহার করতে হয় না, মাংসর জলেই রান্নাটা হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর কালার চলে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনিকে একটু থেতো করে নিয়েছি। ভালো করে নেড়ে আমি ঢেকে একটু রেখে দেবো। আমি একটু ঢেকে রেখে দেবো। আমার তৈরি হয়ে গেল চিকেন, পেঁয়াজের কলি দিয়ে চিকেন। দেখুন দেখতে যতটা সুন্দর, খেতে তো খুবই সুস্বাদু হয়। আপনারা এটা ভাত, রুটি, পরোটা, পোলাও, লুচি, নানপুরি সমস্ত কিছু দিয়ে খেতে পারবেন। একবার এই শীতে এই পেঁয়াজ কলিটাকে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খান। দেখুন পেঁয়াজের কলিগুলো একটাও ভাঙেনি, সব গোটা গোটা হয়ে আছে। দেখুন দেখতেও কালারফুল, একদম মিস করবেন না। আজকের মতো আসি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন। আল্লাহ হাফিজ।